لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار كل في فلك يسبحون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূর্য, সূর্যের আমি গতিপথ ঠিক করে দিয়েছি, তার রাস্তা ঠিক করে দিয়েছি, সে তার নিজস্ব সীমানা, নিজস্ব রুট অতিক্রম করে চাঁদের রুট, চাঁদের রাস্তাকে সে স্তব্ধ করে দিতে পারবে না। আর চাঁদও তার গতিপথ, তার রাস্তা উপ অতিক্রম করে সে সূর্যের গতিপথকে সে থামিয়ে দিতে পারবে না। এটা বলছে কোরআন, বারবার বলে, বাইবেলও বলে, the sun runs a resting place for him, that is the decree of the exalted in might all knowing। যে সূর্য একই নিয়মে আবর্তন করে, একই নিয়মে সে রাউন্ড করে, একই নিয়মে সে ঘুরপাক খায়, কোনো গোলমাল করে না। It is not permitted to the sun to catch up the moon, nor can the night outstrip the day. যে সূর্য তার গতিপথ অতিক্রম করে সে চাঁদের গতিপথকে স্তব্ধ করে দিতে পারবে না, চাঁদও তার সীমানা অতিক্রম করে সে সূর্যের রাস্তা, সূর্যের গতিপথকে, সূর্যের মঞ্জিলকে, তার রুটকে সে স্তব্ধ বা স্লো করতে পারবে না।
أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ورحمتي وسعت كل شيء سأكتبها للذين يتقون ويؤتون الزكاة والذين هم بآياتنا يؤمنون। দিনের বন্ধু, দেশের বন্ধু, মানব বন্ধু তুমি, চেয়ে দেখো আজ লুটাই বিশ্ব তোমার চরণ চুমি। গগনে যেমনি ঘনাইছে মেঘ, তেমনি ঝরিছে বাড়ি, বাদলে ভিজিয়া শত স্মৃতি তবু হয়ে আসে ঘন ভারী। পয়গম্বর অবতার যুগে জন্মিনি মোরা কেহ, দেখিনি কোমরা তাদের দেবের জ্যোতির দেহ। কিন্তু যখনই বসিতে পেয়েছি তোমার চরণ তলে, না জানিতে কিছু না বুঝিতে কিছু, নয়ন ভরেছে জলে। মাননীয় অত্র জামে মসজিদের সম্মানিত আমার মুসল্লিবৃন্দ ও আমার গভীর স্নেহের কচিকাঁচারা, যাবতীয় প্রশংসা পরম করুণাময় রব্বুল আলমিনের এবং তারই সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ প্রেরিত দূত নবিকুল শিরোমণি খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি আজকে আপনাদের সামনে সূরা আরাফের একশো ছাপান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উক্ত তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআনুল কারীমে একশো চোদ্দটা সূরা আছে, তার মধ্যে একটা সূরা হচ্ছে সূরা আর রহমান। এই সূরা আর রহমানের এই সময় পর্যন্ত যতটা সম্ভব হবে ততটা আয়াতের আমি সারাংশ ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা ইসলামী শরী অনুসারে ডিসিপ্লিন বজায় রেখে আপনারা বসার চেষ্টা করুন। আর যারা ক্লান্ত আছেন তাদেরকে ঘুম একটু পেয়ে বসেছে, ক্লান্ত শরীর ক্লান্ত হলে ঘুম হবে, এটা ঠিক কথা, কিন্তু আমরা তো ভাই ক্লান্ত দূর করতে পারি না, ও নিজে নিজে একটু কষ্ট করে দূর করতে হবে। আর ঘুমিয়ে পড়লে আমাদের আর কিছু করা থাকে না। তো হলো মানে আপনারা যতক্ষণ জাগ্রত থাকেন লেকচারে আমরা একটা অক্সিজেন পাই, আমরা একটা সাহস পেয়ে যাই। আর যখন ঘুমিয়ে পড়ে মানুষরা, যখন ঘুমিয়ে পড়ে তখন আমাদের লেকচারও ঘুমিয়ে পড়ে, আমাদের আশা, আমাদের ইচ্ছা, উৎসাহটা তখন অনেকটা একদম চাপা পড়ে যায়। সেই জন্য আমরা সবসময় বক্তারা সবসময় শ্রোতাদেরকে সবসময় চাঙ্গা রাখার চেষ্টা করে ওরা। তা আমিও সে বক্তাদের আলাদা নই, আমিও একই নিয়মে বলছি যে আপনাদেরকে আপনারা যতটুকু চাঙ্গা থাকবেন ততই ভালো হবে, সুবিধা হবে। আচ্ছা, সূরা রহমান উল্লেখ হচ্ছে, আল্লাহ বলছেন আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন যে আমার আরেকটি নাম হলো রহমান। রহমান মানে যিনি সীমাহীন দয়ালু, পরম দয়ালু, যার দয়ার কোনো শেষ নেই। এর নাম হলো, এর মানে হলো রহমান। তো আল্লাহ হলেন সীমাহীন রহমান, সীমাহীন দয়ালু। সীমাহীন দয়ালু কিভাবে? আল্লাহ বলছেন সূরা আরাফ আয়াত নম্বর একশো ছাপান্ন,
ورحمتي وسعت كل شيء।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার দয়া সারা সৃষ্টিকুল, সারা কায়নাত, সারা মখলুকাত আমার দয়ার সাগরে ভাসছে। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কুল কায়নাতে রয়েছে। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে দেখছেন সাগর, পানির সাগর, এই সাগরের ওপরে ভাসছে এই বিশাল ভূখণ্ডটি, জমিনটা পানির ওপরে ভাসছে। না মিথ্যা বলছি? আল্লাহ মিথ্যা বলেছেন নাকি? জমিন ফুটালেই পানি, তার মানে জমিনের নিচে পানি, তার মানে এই জমিন সাগরে ভাসছে, আর আকাশটাও ভাসছে, যা কিছু আছে সব যেন সাগরের উপরে ভাসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ألم تر أن الفلك تجري في البحر بنعمة الله ليريكم من آياته إن في ذلك لآية لكل صبار شكور।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো পৃথিবীর মানুষেরা, এই যে সাগর, সাগরের নিচে কি আছে? মণিমুক্তা। আর তার উপরে কি আছে? মৎস্য কুল। আর তার উপরে আছে বিশাল জলরাশি, সীমাহীন জলরাশি। আর এই জলরাশির উপরে কি আছে? গগনচুম্বী পাহাড় সম সমুদ্রের বুকে বিচরণশীল বিরাজমান জাহাজগুলো সব ভাসছে। আর জাহাজের আধা অংশ সাগরে ডুবে আছে, আর আধা অংশ বায়ুমণ্ডলের মাঝে ডুবে আছে। সমস্ত জাহাজটাই ডুবে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জাহাজ যখন চলে কার হুকুমে? মানুষ বলবে এমনি এমনি চলছে, এমনি এমনি চলছে, এমনি এমনি চলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা শূরা উল্লেখ হচ্ছে, আল্লাহ বলছেন যে
ومن آياته الجوار في البحر كالأعلام।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সাগরের বুকে যে পাহাড় সমান বিচরণশীল জলজাহাজগুলো চলছে, ভাসছে, এগুলো আমার নিদর্শনের মধ্যেকার একটি নিদর্শন। আমি সারা পৃথিবীর মানুষকে দেখাচ্ছি যে জাহাজ আমার হুকুমে চলছে। মানুষেরা বলবেন কি করে আল্লাহর হুকুমে চলছে? কোরআনে উল্লেখ হচ্ছে সূরা শূরায়,
وإن يشاء يسكن الريح فيظللن رواكد على ظهره।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ পৃথিবীর মানুষেরা, এই যে বাতাস, সাগরের উপরিভাগ যে বাতাস আছে, জাহাজটা যে আধা জাহাজ বাতাসের মাঝে ডুবে আছে, এই বাতাসটাকে যদি আমি এক জায়গায় স্থির করে দিই, দাঁড় করিয়ে দিই, বাতাসটাকে যদি আমি জমাট করে দিই, আর পানিটাকে যদি আমি একদম শীতল করে ওকে বরফ পাথরে পরিণত করে দিই, তাহলে সাগরের সমস্ত জলরাশি সব স্রোত হয়ে যাবে, সাগরের জলরাশি সব বরফের জমাট হয়ে যাবে, আর বায়ুরাশিও, বায়ুমণ্ডলীয় বাতাসও এক জায়গায় জমাট হয়ে যাবে। ফলে বিশাল জলজাহাজ সমুদ্রের বুকে সে স্রোত হয়ে যাবে, তার গতি স্তব্ধ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে, থেমে যাবে। আর পৃথিবীর কারো ক্ষমতা নেই যে প্রশান্ত মহাসাগর কিংবা আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগরের মাঝখান থেকে এই বিশাল জল জলজাহাজকে কেউ টেনে তীরে নিয়ে আসতে পারে। আমি আল্লাহ বাতাসটাকে নরম করে দিয়েছি, গতিশীল করে দিয়েছি, পানিকেও আমি নরম করে দিয়েছি, গতিশীল করে দিয়েছি, যাতে আমার বান্দারা সাগরের বুকে জলজাহাজ নিয়ে যেতে পারে এবং পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে পারে। লিতাবতাগু ফাজলাম মির রাব্বি রাব্বিকুম, হে পৃথিবীর মানুষ, যাতে তোমরা তোমাদের রবের দেওয়া, আল্লাহর দেওয়া রুজি, প্রয়োজনীয় সামগ্রী তোমরা এক দেশ থেকে সরবরাহ করে আবার আরেক দেশ নিয়ে যেতে পারো, আবার তোমরা নিজের জন্য রেখে দিতে পারো, রুজি অন্বেষণ করতে পারো, তোমাদের প্রয়োজনীয় সামগ্রী খোঁজ খোঁজ নিতে পারো। এই জন্য আমি পানিকে নরম করে দিয়েছি, বাতাসকে প্রবাহিত করে দিয়েছি। তাহলে এই যে বাতাস যদি শক্ত হয়ে যেত, পানি যদি শক্ত হয়ে যেত, তাহলে নৌকা সমুদ্রের বুকে দাঁড়িয়ে যেত। তাহলে এই জাহাজ কার হুকুমে চলছে, কার নির্দেশে চলছে? যালিকা তাকদীরুল আজিজুল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, that is the decree of the exalted in might all knowing. এটা হলো ওই আল্লাহর নিয়ন্ত্রণ, এটা ওই আল্লাহর হুকুম যিনি পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। এটা তারই নির্দেশ, এটা তারই হুকুম, এটা তারই নিয়ন্ত্রণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইভাবে আকাশ আমার হুকুমে ভাসছে, সমুদ্রের সাগর উপসাগরের জাহাজ আমার হুকুমে ভাসছে, বিশাল ভূখণ্ড আমার হুকুমে ভাসছে, আর যা কিছু আছে সব কিছুই আমার রহমতের সাগরে ভাসছে। যদি আমার দয়া না থাকতো তাহলে কুল কায়নাত, সারা পৃথিবী, এই ভূখণ্ড এই সাগরে ডুবে হাজার হাজার ফিট নিচে চলে যেত। পৃথিবী আর গাছপালা জীব জন্তু একটারও খোঁজ পাওয়া যেত না, কোনো হদিশ পাওয়া যেত না। আল্লাহ এটাকে ভাসিয়ে রেখেছেন। তাহলে এটা আল্লাহর দয়া, এটা আল্লাহর করুণা। আমার প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, সেজন্য সূরা রহমানে আল্লাহ বলছেন আর রহমান, আর রহমান, আমি আল্লাহ সীমাহীন দয়াময়। আমাকে যারা মানে বাতাস তার কাছেও এসে ডিউটি করে, যারা আমাকে মানে না বাতাস আমার বায়ুমণ্ডলী তার কাছেও আসে। যারা আমাকে মানে এ জমিন তার মুখে খাবার তুলে দেয়, যারা মানে না তাদের মুখেও খাবার তুলে দেয়। যারা আমাকে মানে সাগর, সাগরের জল তার জন্য বরাদ্দ হয়, আর যে আল্লাহকে মানে না সাগরের জল সেও পান করতে পারে। কারোর জন্য কোনো বাধা থাকে না, বাধা রইল না, সবাই ভোগ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই হলো আমি রহমান, আমি সীমাহীন দয়ালু। সারা পৃথিবীতে মুমিনদেরকেও খাবার দেন, জমিন আশ্রয় দিয়েছেন, এবং যারা মুমিন নয়, যারা কাফের, বেঈমান, শয়তান, যারা আল্লাহদ্রোহী, তাদেরকেও আল্লাহ এই জমিনে আশ্রয় দিয়েছেন এবং সব প্রয়োজনীয় সামগ্রী তাকেও সরবরাহ করে দিয়েছেন। এটা আল্লাহর অসীম দয়া, অসীম কৃপা। তারপর আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কুরআন। আল্লাহ বলছেন এ পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে পড়া শিখিয়েছি। এ পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে বিশাল পৃথিবী দিয়েছি, এটা দান করেছি।
এটা বড় দান না ছোট দান? আপনারা বলতে পারেন, আপনার শিক্ষায় কি বলছে, এটা বড় দান না ছোট দান? এই যে পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন আমাদেরকে, এটা খুবই ক্ষুদ্র দান, খুবই ছোট দান, এটা খুবই তুচ্ছ দান। বড় দান কোনটা? ওই শিক্ষা হলো বড় দান। ওই শিক্ষা, যে শিক্ষায়, শিক্ষার মাধ্যমে বান্দা তার স্রষ্টাকে, তার গার্জেনকে, তার কর্তাকে, তার মালিককে খুঁজে পায়, সেই শিক্ষাটা হলো সব থেকে বড় দান। কথা ঠিক না বে ঠিক? আমার আব্বা জান আমাকে পাঁচ বিঘা জমি দিয়ে গেছে, একটা ছোট্ট বাড়ি দিয়ে গেছে। এই বাড়িটা তোর থাকলো আর এই জমিটা তোর থাকলো, এটা তুই করে করে খাবি, পড়াশোনা কর। আর আমার চাচাতো ভাই বাপের একটাই বেটা, ওর বাপের একশো বিঘা জমি সব পেয়ে গেছে, সব পেয়ে গেছে, সব পেয়ে গেছে। আর আমাদের কাছে আসে আর বলে, আহ শালোদের দেড় বিঘা জমি আর একটু পড়া, তাতে আবার অহংকার কত? দেখি তো, আমার একশো বিঘা জমি, আমার কোনো অহংকার নেই। তা আমরা বললাম যে তুমি বড় হতভাগা লোক, বড় উড়ো কপালা লোক তুমি, কথা বুঝো, কথা কথা জানো তো ঠিক করে? হ্যাঁ, কি করে কুড়ো পুরো কপালা? শোনো, যে বাপ বেটাকে জমি দিয়ে গেল, বাড়ি দিয়ে গেল, গাড়ি দিয়ে গেল, আর সোনার গোটা দিয়ে গেল, কিন্তু ওকে শিক্ষা দিয়ে গেল না, ওকে পড়াশোনা শেখালো না, আর আল্লাহকে খুঁজে পেল না। তাহলে একে বড় হতভাগা করে রেখে গেছে, বড় মাউড় করে রেখে গেছে, পথহারা, পথ ভোলা লোক, আদব নাই, কায়দা নাই, কোনো সাধারণ সেন্স নাই, কিচ্ছু নেই। তো জ্ঞান পাওয়া, শিক্ষা পাওয়া, ওই শিক্ষা পাওয়া যে শিক্ষায় আল্লাহকে চিনতে পারে। সেই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ মানব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার শেষ নবী, আমার আদর্শ ভাগের নবী, তোমাকে আমি নবী বানিয়েছি ঠিক কথা, কিন্তু তোমাকে আমি এখন পড়া শিখাতে চাই, না হলে তুমি হতভাগ্য হয়ে যাবে। জিব্রাইল, লাব্বাইক ওয়া সাদাইক, তুমি এখনই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়া শেখাও, ওকে শিক্ষা দাও। জিবরিল আমিন এসে বলছেন, বলুন ইকরা ইকরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা। জিবরিল বললেন, হে মুহাম্মদ, আপনি বলুন, you read, আপনি পড়ুন, আপনি পড়ুন। ও তখন উনি তখন বলছেন, মা আনা বিকারিইন। সহিহ বুখারী শরীফ উল্লেখ হচ্ছে। প্রথমে বুখারী যখন খুলবেন, বাব কাইফা কানা বাদউল ওয়াহিয়ে ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কিভাবে আল্লাহ রাসূলের কাছে ওহী এসেছিল, ইমাম বুখারী তখন এই হাদিসটি এনেছেন। তখন বলছেন জিব্রাইল আমিন বলছেন, হে মুহাম্মদ, আপনি বলুন, ইকরা, আপনি পড়ুন।
তখন আমাদের নবী বলছেন, মা আনা বিকারিন, হে জিব্রাইল, আমি নিরক্ষর, আমি পড়তে পারছি না বর্তমানে, প্রেজেন্ট টেন্স আর ফিউচার টেন্স, পরবর্তীতেও পড়তে পারবো না, যেহেতু আমি নিরক্ষর। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, জিব্রাইল, আমার ছাত্র পড়বে না, ছাত্র আর পড়বে না, জেদ ধরে নিয়েছে, কিন্তু পড়া শিখাতেই হবে। জিব্রাইল আমিন আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি কি করে শিখাবো? জন্য আপনার নবী যে শিখতে চাচ্ছে না, এক কাজ করো, শাস্তির ব্যবস্থা করো। বলে, আপনার যে খুব আদর্শ হকের নবী, যতই আদর্শ হকের হোক, যতই আমার আদরের হোক, কিন্তু শাস্তির ব্যবস্থা না করলে, শাস্তি না দিলে উনি পড়া শিখবেন না। জিব্রিল আমিন বলেন তো, জিব্রিল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেপে ধরলেন, ফা আখাজানি ফাগাত্তানি সুম্মা আরসালানি। আমাদের শেষ নবী বলছেন, আমাকে চেপে ধরলেন, তারপর আমাকে ছেড়ে দিলেন। হাত্তা বালাগানি মিন্নিল জিহুদ, আমি কষ্ট পেলাম। নবী বলছেন কষ্ট পেলাম। আমরা যখন পড়ি তখন মনে হচ্ছে কথাটা খুব মামুলি ব্যাপার, যে একটু ধরলেন আর একটু ছেড়ে দিলেন, আর নবী আমাদের একটু কষ্ট পেলেন। কিন্তু বিষয়টা যদি ব্যাখ্যা করা যায় তো আপনি অবাক হয়ে যাবেন। যেরকম জিব্রাইল আলাইহিস সালাম ফারিস্তা প্রধান যেমন তেমন না, জিব্রাইল আমিন একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন কোরআন নিয়ে। তো আমাদের শেষ নবী বলেছিলেন, ওগো জিব্রাইল, আপনি তো রোজ মানুষের রূপ ধারণ করে আমার কাছে আসেন, তো আপনার আসল রূপটা কি, আসল পরিচয়টা কি, আসল ফিগারটা কি? আসল ফিগারটা ফিগার একবার আপনি আমার কাছে দেখা দেন তো, আপনাকে আমি আসল ফিগার একবার দেখতে চাই। জিব্রাইল আমিন বললেন, হে আল্লাহ রসুল, আপনি যদি আমাকে আসল ফিগারে দেখতে চান তাহলে আপনি থামতে পারবেন না। আমাদের শেষ নবীর কিউরিসিটি, তার ইচ্ছা, আগ্রহ আরোই বেড়ে গেল যে তাহলে আপনার ফিগারটা বা কেমন, যে আপনাকে দেখলে পরে, আপনার আসল ফিগার দেখলে পরে আবার থামতে পারবো না, তাহলে আসল ফিগারটা কিরকম আপনার? না, আমি আসল ফিগার আপনি দেখতে চাই। জিবরিল আমিন বললেন, ঠিক আছে, চোখটা বন্ধ করুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করলেন, চোখ খুলুন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খুললেন। এবার জিবরিল আসল ফিগারে চলে এসেছেন। জিবরিল আমিনের একটা পায়ে, একটা পায়ে গোটা পৃথিবী, আসমান, জমিন পরিপূর্ণ হয়ে গেছে, বাকি অংশ কোথায় আছে?
রাআহু বিল উফুকিল মুবিন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিনকে ইন টোটাল আসল ফিগারে দুবার দেখেছিলেন, একবার ঊর্ধ্বাকাশে দেখেছিলেন আর একবার সিদরাতুল মুনতাহায় দেখেছিলেন। বিশ্বনবী যখন দেখলেন যে একটা পায়ে গোটা পৃথিবী পরিপূর্ণ হয়ে গেছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ বন্ধ করে নিলেন, নিয়ে বললেন, জিবরিল আপনি আপনি মানুষের ফিগারে ফিরে আসুন। জিবরিল আমিন সঙ্গে সঙ্গে মানুষের ফিগারে চলে এলেন। তাহলে জিবরিল আমিন কত বিশাল দেহি, কত শক্তিশালী, ইনি ছিলেন ফারিস্তা প্রধান, ইনি ছিলেন বিশাল দেহি, বিশাল শক্তিশালী। তার ছয় শত শুধু ডানা ছিল একটা। আমরা যেমন সরষার ডানার ভিতর যদি হাত ভরে দিই, দিয়ে একটা মুঠি বন্ধ করি, তাহলে একবার মুঠি বন্ধ করার সঙ্গে সঙ্গে আমার হাতে না হলে এক হাজার সরষার দানা আমার মুষ্টি বন্ধ মুঠির ভিতরে আটকা পড়ে যাবে। আর আমি সেগুলো যদি ছুঁড়ে ফেলে দিই তো এক হাজার সরষার দানা আমি ছুঁড়ে ফেলে দেবো অনেক দূরে। তো জিবরিল আমিনও যদি এই জমিনে হাতটা ভরে দেন তো এইরকম অসংখ্য জমিনকে তুলে তিনি ছুঁড়ে সরষার দানার মতো ফেলে দেবেন, কোনো পরোয়া হবে না, কোনো অসুবিধা হবে না জিবরিল আমিনের। সুবহানাল্লাহ, জিবরিল আমিন এত শক্তিশালী। সেই জিবরিল আমিন এত বিশাল দেহি। আমাদের আমাদের কাছে একটা ছোট্ট পিপিলিকা যদি আমার এই আঙ্গুলের উপরে থাকে, আর আমার আর একটা আঙ্গুল দিয়ে যদি শুধু চাপ না আমি স্পর্শ করি, এইভাবে শুধু একটু স্পর্শ করি, তাহলে ছোট্ট পিপিলিকাটা যদি নাও মারে তবে তার হাড়গোড়গুলা সব ভেঙে যাবে। যদি ফেলে দিই সে ওখানেই দাঁড়িয়ে যাবে, আর হাঁটতে পারবে না, কারণ আমার চাপাতে হাড়গোড়গুলা সব ভেঙে গেছে। তো জিবরিল আমিন এত বিশাল দেহি, এত শক্তিশালী, তিনি যখন বললেন যে আপনি হে মোহাম্মদ আপনি পড়ুন, তখন উনি বললেন আমি পড়তে পারবো না। জিবরিল আমিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশাল দেহে যখন একবার ধরে চাপ দিয়েছিলেন, ফাখাজানি, বিশ্বনবী বলছেন আমাকে ধরে নিলেন, গাত্তানি চাপ দিলেন, সুম্মার সালানি তারপর ছেড়ে দিলেন, হাত্তা বালাগি বালাগানি মিন্নিল জুহুদ, আমি ভীষণ কষ্ট পেলাম, আমি ভীষণ শাস্তি পেলাম। জিবরিলের বিশাল দেহি শরীরে একটা ছোট্ট শরীরকে ধরা এ কি চারটিখানি ভাইজি বলেন তো, কি চারটিখানি ব্যাপার, কি যাহাতাহা ব্যাপার? তাই আমার এবার আমি আসল লেকচারের দিকে আর যেতেই পারবো না। চিন্তা করুন, বিশ্বনবী কত আদর্শ সোহাগের ছিলেন, কত মর্যাদা সম্পন্ন, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, সারা পৃথিবীর যিনি নবী, সেই আদর্শ সোহাগের নবীকে পড়া শিখাবার জন্য জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে এত শাস্তি দিলেন, কঠোর শাস্তি দিলেন। তাহলে আমার আপনার ছেলেগুলা স্কুল কলেজ মাদ্রাসায় মক্তবে গিয়ে যদি একটা থাপ্পড় খায় তাহলে কি কাঁদবেন? লাঠি ঠেঙালিয়ে আপনারা মাস্টার মশাইকে তেড়ে যাবেন, ইমাম সাহেবকে তেড়ে আসবেন?
খবরদার, এই কাজ করবেন না, এই কাজ করবেন না। আমরা শুধু মাস্টার মশাইদেরকে এইটা অনুরোধ করি যে এমন মার মারবেন না স্যার, যাতে ওর কোনো কোনো অঙ্গহানি হয়ে যায়, যাতে কোনো হাত পা ভেঙে যায়, চোখ টোক কানা হয়ে যায়, এইরকম মারবেন না। একটু মারবেন যেন কষ্ট পায়, যেন একটু ভয় খেয়ে পড়ে। কারণ আগামী দিনে এই ছেলেটা যদি পড়া নাও পারে, তবুও সে আগামী দিনে করে করিমা খাবে, সে লড়াই করে খাবে। যদি একটা অঙ্গহানি হয়ে যায় তাহলে সে আগামী দিনে রুজি রোজগার খুঁজতে পারবে না, ঘর সংসার করতে পারবে না, সে হ্যান্ডিক্যাপ হয়ে যাবে, সে ডিস্টার্বের মধ্যে পড়ে যাবে। এটা করবেন না। আমাদের আমরা সেইভাবেই থাকি। আমরা এইভাবে আজ তিরিশ বছর আমি পড়িয়ে এলাম এইভাবে প্রতিষ্ঠানে। আমি সমস্ত শিক্ষকদেরকে এইভাবে আমি আমি তালিম দিয়েছি, আমি ওদেরকে এইভাবে আমি টিচিং দিয়েছি। আমার প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর সোহাগের নবী, তিনি শাস্তি পেলেন, তিনি কষ্ট পেলেন, আর তিনি পড়া শুরু করে দিলেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আমার প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, একটা বাপ তার ছেলেকে সম্পত্তি দান করলো, এটা দান, কিন্তু এটা ক্ষুদ্র দান। কিন্তু শিক্ষা দান এটা হলো সব থেকে বড় দান। সারা পৃথিবীতে যে জাতি শিক্ষার দিকে যত অগ্রগতি ঘটেছে, শিক্ষা শিক্ষায় যত এগিয়েছে, সে জাতি তত উন্নত মানের, সে জাতি তত উঁচুতে। আর যে জাতি শিক্ষার ক্ষেত্রে নিচে পড়ে গেছে, সে জাতি তত কষ্টে আছে, দারিদ্রতার নিচে তারা বাস করছে। আমরা তাই করছি। আমি মাওলানা, আমার আরো কত শিক্ষার দরকার ছিল, আমি পারিনি, আমি একটা চাকরি তো নিতে পারিনি। মুসলিম ভাতৃবৃন্দ, এই আমার লেকচারের কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কুরআন, আমি দয়াবান, আমি বড় দয়াবান যে তোমাদেরকে আমি পড়া শিখিয়েছি। পড়া শেখানো এটা হলো বড় দান। আমার এ বিষয়ে অনেক কথা আছে যা শেষ করা যাবে না। তারপরে বলছেন আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ বলছেন যে মানুষকে বর্ণনা করার ভঙ্গি, কথা বলার ভঙ্গি, বাচন ভঙ্গি, অর্থাৎ কথা বলাতে শিখেছে শিখিয়েছেন। সারা পৃথিবীতে যত জীবজন্তু আছে সবাই কথা বলে, সবাই কথা বলে, এটা কোরআন বলছে। আমি আর কোরআন পাঠ করছি না, কোরআনে উল্লেখ আছে, সবাই কথা বলে আপন আপন ভাষায়। কিন্তু মানুষ যে কথা বলার যে পদ্ধতি, যে প্রক্রিয়া, যে প্রণালী ব্যবহার করে, এমন উন্নত মানের কৌশল, উন্নত মানের প্রক্রিয়া আর অন্য কোনো প্রাণীরা, জীবজন্তুরা ব্যবহার করতে পারে না। এই বলছে আল্লাহ মাহুল বায়ান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মানুষকে কথা বলা শিখিয়েছি। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, আল্লাহ বলছেন যে আগো পৃথিবীর মানুষ, এই যে দেখছো আশ-শামসু সূর্য, ওয়াল কামার এই যে চন্দ্র মানে চাঁদ, একটা হিসাবের মধ্যে চলছে, নিয়মের মধ্যে চলছে। এরা আজ পৃথিবীর বয়স যদি পাঁচ পাঁচ শত কোটি বছর হয়, পাঁচ শত বছর, পাঁচ শত কোটি বছর হয়, তো পাঁচ শত কোটি বছর চাঁদ আর সূর্য একই নিয়মে রাউন্ড করছে, একই নিয়মে আবর্তন করছে, একই নিয়মে ঘুরছে। কোনো নিয়ম গোলমাল হয়েছে আপনারা শুনতে পেয়েছেন? হ্যাঁ, চারটা ট্রেন চলে, বারবার শুধু ট্রেনে ট্রেনে ধাক্কা, চারটা মোটর চলে, শুধু গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট। এই ছোট ছোট কুরকুরকে ঘুরে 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 মোটর সাইকেলগুলো নিয়ে যাচ্ছে, আর বাস ধাক্কা মেরে দিল, দুই যুবক পড়ে জখম। চিন্তা করুন তো। কিন্তু আমাদের চন্দ্র সূর্য যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, একবার চাঁদ সূর্যকে ধাক্কা মারে না, সূর্য চাঁদকে ধাক্কা মারে না, একবারও মারে না। সূরা ইয়াসিন বলতে গেলে অনেক কথা চলে আসবে। আল্লাহ বলছেন,
لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار كل في فلك يسبحون।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূর্য, সূর্যের আমি গতিপথ ঠিক করে দিয়েছি, তার রাস্তা ঠিক করে দিয়েছি, সে তার নিজস্ব সীমানা, নিজস্ব রুট অতিক্রম করে চাঁদের রুট, চাঁদের রাস্তাকে সে স্তব্ধ করে দিতে পারবে না। আর চাঁদও তার গতিপথ, তার রাস্তা উপ অতিক্রম করে সে সূর্যের গতিপথকে সে থামিয়ে দিতে পারবে না। এটা বলছে কোরআন, বারবার বলে, বাইবেলও বলে, the sun runs a resting place for him, that is the decree of the exalted in might all knowing। যে সূর্য একই নিয়মে আবর্তন করে, একই নিয়মে সে রাউন্ড করে, একই নিয়মে সে ঘুরপাক খায়, কোনো গোলমাল করে না। It is not permitted to the sun to catch up the moon, nor can the night outstrip the day. যে সূর্য তার গতিপথ অতিক্রম করে সে চাঁদের গতিপথকে স্তব্ধ করে দিতে পারবে না, চাঁদও তার সীমানা অতিক্রম করে সে সূর্যের রাস্তা, সূর্যের গতিপথকে, সূর্যের মঞ্জিলকে, তার রুটকে সে স্তব্ধ বা স্লো করতে পারবে না। আমার প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, এসব আল্লাহর ব্যবস্থা, এসব আল্লাহর দয়া যে একদিনও সূর্য চন্দ্র টক্কর খেয়ে আমাদের আকাশ থেকে নিচে পড়েনি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যবস্থা। সেজন্য আল্লাহ বলছেন, দেখো তোমাদের জন্য আমি কত সুন্দর করে রেখেছি, ঠিকঠাক ভাবে চলছে, চন্দ্র সূর্য ঠিকঠাক ভাবে চলছে। হে পৃথিবীর মানুষ, তোমরা ওই রকম ঠিকঠাক ভাবে চলো, কোনো গোলমাল হবে না। এই যে বিজেপি সে গোলমাল করছে, ইহুদিরা গোলমাল করছে পৃথিবীকে, ওদেরকে গোলমাল করার পারমিশন দেওয়া আছে? এখানে কট্টরবাদী হিন্দুত্ববাদী এদেরকে এই ভারতবর্ষে গোলমাল করার পারমিশন দেওয়া আছে? সারা পৃথিবীর মানুষ যেন সুখে থাকে, শান্তিতে থাকে, আরামে থাকে, আমিও এই শুভকামনা করি, আমিও এর জন্য এই কামনা করি যেন সারা পৃথিবীর সমস্ত জাতি যেন সুখে থাকে, আরামে থাকে, ভালো থাকে, সুখে থাকে, এই শুভকামনা করি। আমি আমার বক্তব্য আজকের মতো এখানে।